সংবিধানে স্বয়ংক্রিয়ভাবে কিছু জিনিস অন্তর্ভুক্ত হয়ে যায়, সেটা দুনিয়ার কোথাও নজির নেই। সব স্বার্থের খেলা চলছে, সব রাজনৈতিক দলই তাদের নিজেদের স্বার্থ নিয়েই খেলছে। বিপ্লবের স্পিডটা তো থাকছে না, এবং সেটা তো নষ্ট করছে আসলে রাজনৈতিক দলগুলি।
প্রিয় দর্শক, tbs এর নিয়মিত আয়োজন রোড টু Election আপনাদের স্বাগতম। অস্ট্রেলিয়া থেকে আজ আমাদের সাথে আলোচনায় যোগ দিয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের সাবেক অধ্যাপক, সাংবিধানিক রাজনীতিক বিশ্লেষক রিদওয়ানুল হক। রিদওয়ানুল হক সম্পর্কে আরেকটু ছোট্ট করে বলতে চাই, উনি ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয় ও লন্ডন বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা ও গবেষণা করেছেন। বাংলাদেশ সহ দক্ষিণ এশিয়ার দেশগুলোর সংবিধান, সাংবিধানিক রাজনীতি, সাংবিধানিক আইন, সংবিধান সংস্কার বিভিন্ন বিষয়ে গবেষণা যেমন করেছেন, বই লিখেছেন, বই সম্পাদনা করেছেন। তার বেশ কিছু বই বিখ্যাত সব প্রকাশনী থেকেও প্রকাশিত হয়েছে। রিদওয়ানুল হক, আপনাকে আমাদের আলোচনায় স্বাগতম।
ধন্যবাদ আপনাকে আমাকে আমন্ত্রণের জন্য। আপনি কেমন আছেন?
আমি ভালো আছি। আপনি আমাদের আলোচনায় অংশ নিয়েছেন অস্ট্রেলিয়া থেকে। অস্ট্রেলিয়ার রাজনীতিতে এই মুহূর্তে সবচেয়ে আলোচিত বিষয় কি? আমাদের দেশে যেমন সংবিধান সংস্কার, গণভোট,
এই মুহূর্তে দুটো ভিন্ন বিষয় বলবো। একটা হচ্ছে অস্ট্রেলিয়াতে নাগরিকদের যে ইকোনমিক বার্ডেন বা আর্থিক যে কষ্ট, যে গ্লোবাল ক্রাইসিস যাচ্ছে এখন ইকোনমিতে, সেই দিক থেকে যে জনগণের যে ব্যয়ভার বহন করার যে কষ্ট, সেটা লাঘব করার জন্য সরকার বিভিন্ন ধরনের প্রণোদনা দিচ্ছে। এটা একটা বড় আলোচনার বিষয় এবং সেটাও নির্বাচনের একটা কমিটমেন্ট থেকে আসছে যে আলবেনিজির সরকারটা দ্বিতীয়বারের মতো নির্বাচিত হলো। এটা একটা বিষয়। আর আমি উচ্চশিক্ষা প্রতিষ্ঠানে আছি, ওখানে একটা বিষয় আলোচিত হচ্ছে এবং এই মুহূর্তে একটা আইন পাশ হয়েছে অস্ট্রেলিয়ার নিম্ন কক্ষে। সেটি হচ্ছে অস্ট্রেলিয়াতে বিদেশি স্টুডেন্টরা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে যে পড়তে আসে, ওদেরকে এডুকেশন এজেন্টরা রিক্রুট করে। এটা আমাদের দেশেও আছে ঢাকাতে। এই এডুকেশন সেক্টরে ট্রান্সপারেন্সির জন্য, স্বচ্ছতার জন্য সরকার চাচ্ছে এই এজেন্টসগুলোকে নিয়ন্ত্রণ করবে। আর হচ্ছে এক কলেজে এসে অন্য কলেজে যেন যেতে না পারে এবং প্রচুর পরিমাণ স্টুডেন্ট যেন আসতে না পারে, সেজন্য তারা একটা আইন পাশ করেছে। সংসদের নিম্নকক্ষে পাশ হয়ে গেছে, এখন উচ্চকক্ষের কমিটিতে গিয়েছে এবং নভেম্বরের শেষের দিকে পাশ হবে বলে আশা করা যাচ্ছে। সো এটাও একটা বড় আলোচিত বিষয়, কারণ এটার সাথে মাইগ্রেশনও রিলেটেড।
আমাদের দেশ থেকে তো অনেক স্টুডেন্ট যায় অস্ট্রেলিয়াতে, তাহলে এই আইনটা পাশ হলে তাদের উপর একটা প্রভাব পড়বে কিনা?
একটু প্রভাব পড়বে, কিন্তু যারা ভালো ইউনিভার্সিটিতে আসবে এবং এদিকে একটা শব্দ আছে জেনুইন স্টুডেন্ট, মানে সত্যিকারের ছাত্র কিনা, এই টেস্টটা করার জন্য ওরা এই ধরনের আইনগুলো করে। কেউ যদি জেনুইনলি পড়তে আসে এবং ভালো এজেন্টের মাধ্যমে আসে তাহলে অসুবিধা হওয়ার কথা না। রিসেন্টলি বাংলাদেশকে ভিসা প্রদানের ক্ষেত্রে যে টিয়ার সিস্টেম বা স্তর ওরা করেছে, তার মধ্যে বাংলাদেশের অবস্থান একটু নিচে ছিল, এখন একটু উপরের দিকে লেভেল ওয়ানে নিয়ে গেছে। সো বাংলাদেশের স্টুডেন্টদের জন্য এটা একটা সুখবর।
অস্ট্রেলিয়াতে কি আমাদের দেশের মতো সংবিধান সংস্কার, সংবিধান সংশোধন এত আলোচনা হয়?
অস্ট্রেলিয়াতে হয় না, অস্ট্রেলিয়ার সংবিধানটা একটু ভিন্ন প্রকৃতির। এর সংশোধনটা অসম্ভব জটিল একটা প্রক্রিয়া। কোন সংবিধানের সংশোধনই রেফারেন্ডাম ছাড়া পাশ করা যায় না অস্ট্রেলিয়াতে। তো বলা হয় যে এটা মানে একটা রিজিড বা কঠোর একটা সংবিধান, সহজে পাশ করা যায় না। সম্প্রতি 2023 সালে অস্ট্রেলিয়ার সংবিধানে আদিবাসীদের স্বীকৃতির জন্য একটা রেফারেন্ডামের আয়োজন করা হয়েছিল। আর যদি সেটা পাশ হতো তাহলে সংবিধানটা সংশোধন করা যেত। সেটা রেফারেন্ডামে পাশ হয়নি। তো সেদিক থেকে খুব ঘন ঘন যে সংবিধানের সংস্কার নিয়ে আলাপ হয়, একদমই না। এটা একটা এস্টাবলিশড ডেমোক্রেসি।
আমরা এখন বাংলাদেশ প্রসঙ্গে আসি। আপনি জানেন যেটা হলো বাংলাদেশে এখন প্রস্তাবিত জুলাই সনদ বাস্তবায়ন আদেশ যে সুপারিশমালা করেছে সেটা নিয়ে তুমুল বিতর্কের জন্ম হয়েছে। বড় একটা দল বলছে যেটা হলো আপনার এই সুপারিশমালায় নোট অফ ডিসেন্ট পয়েন্টগুলো না থাকায় সেটা তাদের সঙ্গে প্রতারণা করা হয়েছে, নানাবিধ আলোচনা আসছে। তো এই প্রস্তাবিত জুলাই সনদ সংস্কার বাস্তবায়ন আদেশ যেটা, সেটাতে আপনি জানেন ওইখানে বলা হচ্ছে যে পরবর্তী সংসদ 270 দিনের ভিতরে যদি এই পাশ হওয়া সংস্কারগুলো সংবিধানে অন্তর্ভুক্ত করতে না পারে তাহলে 270 দিন পর স্বয়ংক্রিয়ভাবেই সংবিধানে যুক্ত হয়ে যাবে, সংবিধানে অন্তর্ভুক্ত হয়ে যাবে। এটা কিভাবে সম্ভব? দুনিয়ায় এমন কোনো নজির আছে কিনা যে স্বয়ংক্রিয়ভাবে সংবিধানে কোনো কিছু অন্তর্ভুক্ত হয়ে যায়?
সংবিধানে স্বয়ংক্রিয়ভাবে কিছু জিনিস অন্তর্ভুক্ত হয়ে যায়, সেটা দুনিয়ার কোথাও নজির নেই। এই প্রস্তাবটা যখন কমিশন দিয়েছে, কমিশনের বিবেচনায় কোনো নজির ছিল কিনা বা কোনো সংবিধানের বর্তমান কোনো প্রভিশন তাদেরকে ইনফ্লুয়েন্সড করেছে কিনা আমার জানা নেই, তবে এই ধরনের নজির নেই। এটার সাথে আরো বড় বিষয় হচ্ছে, আমি সম্প্রতি অন্য জায়গায় একটু কথা বলেছি প্রথম আলোতে, সেখানেও বলেছি, এটা নিয়ে আবার অনেকে আলোচনা করছেন।
যে পদ্ধতিতে প্রস্তাবটা দেয়া হচ্ছে যে আমরা গণভোটে যাচ্ছি, তো গণভোটটা কিসের উপর? গণভোটটা একটা বিলের উপর। একটা আদেশটা আগে পাশ হবে, সংবিধান সংস্কার আদেশ, এবং সেটা যখন পাশ হয়ে যাবে তখন ওই পুরো আদেশটা গণভোটে যাবে এবং এটা একটা অ্যাডেন্ডাম বা সংযুক্তি হিসাবে। এটার মাধ্যমে যেটা হচ্ছে সেটা হচ্ছে ঘোড়ার আগে গাড়িকে জুড়ে দেওয়ার মতো। স্বাভাবিকভাবে ঘোড়া সামনে থাকে, গাড়িটা পিছনে থাকে, ঘোড়াটাই গাড়িটাকে নিয়ে চলে যায়। তো এখন যে পদ্ধতিতে এটার প্রস্তাবটা করা হয়েছে, আমি তো বিলটা রেডি করে দিচ্ছি এবং বিলের মধ্যে কিন্তু সব বলা হচ্ছে, হ্যাঁ, এবং তাও আবার সেই বিলটা সরকারই তৈরি করছে। এটা খুবই একটা এমন একটা বিষয় যে সবকিছু মিলে সবকিছুই নতুন। এই জায়গায় শুধু একটা বিষয় নতুন সেটা না, সবকিছুই নতুন।
যে আদেশের কথা বলা হচ্ছে, এই আদেশটা জারি করার এখতিয়ার সরকারের আছে কি নাই এটা নিয়েও বিতর্ক চলছে। কারণ আপনি জানেন এই মুহূর্তে সংসদ নাই, সংসদ অধিবেশনে না থাকলে বা সংসদ ডিজলভ হয়ে গেলে সংবিধানের 93 অনুচ্ছেদ অনুসারে রাষ্ট্রপতি অধ্যাদেশের মাধ্যমে নতুন আইন করতে পারেন বা কোনো আইনের সংযোজন বিয়োজন করতে পারেন। বাট দাবি করা হচ্ছে যে এই আদেশটা জারি করতে হবে সরকারকে। সরকারের এ ধরনের আদেশ জারি করার এখতিয়ার আছে কিনা?
ধন্যবাদ। সরকারের এই ধরনের আদেশ জারি করার এখতিয়ার নেই। এই সরকার যখন ক্ষমতা গ্রহণ করলো বা এই সরকার যখন রাষ্ট্রের দায়িত্ব নিল, আগের দিন বোধহয় আমি একটা লেখা লিখেছিলাম, সেখানে কিন্তু আমি বলেছিলাম যে এই সরকার বৈধ সরকার, এই সরকার সাংবিধানিক সরকার এবং এই সরকারের বৈধতার ভিত্তি হচ্ছে সংবিধানের অনুচ্ছেদ 7, যাতে বলা হচ্ছে রাষ্ট্রের সকল ক্ষমতার উৎস জনগণ, এবং জুলাইয়ের বিপ্লবটা জনগণের বিপ্লব, ছাত্র জনতার বিপ্লব আমরা বলছি। এটা কত দীর্ঘ বিপ্লব ছিল সেই প্রশ্নে না গিয়েও এটার যে মাত্রাটা, স্কেলটা, যেমন অনেক মানুষ মারা গেছে, নৃশংসভাবে মারা গিয়েছে, যেটা আমরা কল্পনা করতে পারিনি। আমি ব্যক্তিগতভাবে কোনো ভিডিও দেখতে পারিনি, আমি শুধু আন্দাজ করে নিয়েছি। তো সব দিক থেকে বিবেচনা করলে এটা একটা বড় বিপ্লব। এই বিপ্লবটা জনগণের স্বতঃস্ফূর্ততা ছিল, আমরা সবাই দেখেছি। চিটাগংয়ে নিউ মার্কেট এরিয়া ঘিরে যে মানুষের যে সমাগমটা, এটা একটা ওয়ান অফ the কি বলবো, একটা কয়েকটা ভালো বড় ভিডিওর মধ্যে একটা, যে মানুষ রাস্তায় নেমে গেছে। সব বিবেচনায় করে আমি বলেছিলাম যে জনগণই কিন্তু এই ম্যান্ডেটটা দিয়েছে এই বিপ্লবের মাধ্যমে। তো সরকারের ওই বৈধতাটা আছে।
কিন্তু সরকার তো দায়িত্ব নিয়েছে সংবিধানটা মেনে নিয়ে, এবং প্রথম দিনেই কিন্তু বলেছে আমাদের দায়িত্ব হচ্ছে নির্বাচন শৃঙ্খলা ফিরিয়ে আনা এবং ন্যায় বিচার প্রতিষ্ঠা করা, এবং আমরা ডেমোক্রেটিক ট্রানজিশন বা গণতন্ত্রের উত্তরণের দিকে আমরা যাব। তো সেই বিপ্লবের 12 মাসেরও বেশি পরে, অগাস্ট সেপ্টেম্বর, 13-14 মাস পরে এসে যদি সরকার বলে যে জনগণই আমাদেরকে ক্ষমতা আসতে আহ্বান জানিয়েছে বা জনগণের প্রয়োজনে আমরা এসেছি, জনগণের ম্যান্ডেটের কারণেই বিপ্লবটা হয়েছে এবং সরকার পরিবর্তিত হয়েছে, জনগণের কারণেই নতুন একটা সংবিধান প্রয়োজন বা সংবিধানের সংশোধনীর প্রয়োজন, সেই কারণেই আমরা এই আদেশটা বাস্তবায়ন করছি, এবং তাও রাজনৈতিক দলগুলো একমত হয়েছে বলে। কিন্তু আমার প্রশ্নটা হচ্ছে, গত 12-13 মাসে তো আপনি একটা ভিন্ন সাংবিধানিক আইনি কাঠামোর মধ্য দিয়ে চলেছেন। যেমন এখন যে মানবাধিকার কমিশন সংস্কারের কথা বলা হচ্ছে, অধ্যাদেশ জারি করার, সেটা তো রাষ্ট্রপতিই জারি করবে। এবং কিছুদিন আগে পত্রিকায় দেখলাম বাংলাদেশ ব্যাংকের গভর্নরের মান মর্যাদা উন্নীত করার জন্য একটা অধ্যাদেশ আসছে। হ্যাঁ, যেটাও আমি সেটা একমত নই, আমি তার পক্ষে নই। এই ধরনের মান সম্মান বাড়ানোর জন্য অধ্যাদেশের প্রয়োজন নেই, আমাদের আইনটা হতে হবে জনগণের জন্য। তো সবগুলো অধ্যাদেশের মধ্য দিয়ে হচ্ছে, কিন্তু এটা যদি আমরা বলি যে সরকার করবে, কিন্তু এখানে রহস্যজনক যে বিষয়টা সেটা হচ্ছে এই যে কার্যক্রমগুলো চলছে কিছুদিন ধরে, সংবিধানের সংস্কার প্রস্তাব, বাস্তবায়ন, জুলাই চার্টার, কোনো না কোনোভাবে কিন্তু আমরা 1971-এ আমাদের দেশের যে অভ্যুদয়, দেশের যে জন্ম, সংবিধানের যে প্রথম যাত্রা, সংবিধান যে আমরা গঠন করেছি বা অ্যাডপ্ট করেছি, গ্রহণ করেছি কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলিতে, সংবিধান সভায়, তার সাথে একটু তুলনা করা হচ্ছে, ওখান থেকে কিছু জিনিস নিয়ে আসা হচ্ছে। যেমন আমাদের কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি যারা নির্বাচিত হয়ে এসেছিল 1970-র ডিসেম্বরের নির্বাচনে, জানুয়ারিতেও একটা দুটো আসনে নির্বাচন হয়েছে 1971-এর, তারা সংবিধান সভা হিসেবে নিজেদেরকে ঘোষণা করলেন, হ্যাঁ, আর কোনো উপায় নেই, করলেন, হ্যাঁ, এবং তারা একটা আদেশ জারি করলেন, প্রোক্লামেশন অফ ইন্ডিপেন্ডেন্স। সেই প্রোক্লামেশন অফ ইন্ডিপেন্ডেন্সে বলা হলো আমাদের নতুন দেশ, যেহেতু পার্লামেন্ট নেই, প্রেসিডেন্ট আইন তৈরি করবেন। সো প্রেসিডেন্ট এবং পার্লামেন্ট এক হয়ে গেল। আবার প্রেসিডেন্ট মন্ত্রিসভার প্রধান হবেন, এটা সংসদীয় পদ্ধতির সরকার আমরা গ্রহণ করব। সেই প্রোক্লামেশন অফ ইন্ডিপেন্ডেন্সের আন্ডারে নতুন সংবিধান না হওয়া পর্যন্ত প্রেসিডেন্টই আদেশ জারি করতেন।
তো সেই তার বাইরে প্রেসিডেন্টের আদেশ জারি করার আর সুযোগ নেই। এবং মজার ব্যাপার হচ্ছে 1973 মার্চে নির্বাচন হয়েছে, আমাদের প্রথম নির্বাচন স্বাধীন বাংলাদেশের। এপ্রিলে পার্লামেন্ট বসছে, তো পার্লামেন্ট বসে আইন করার আগ পর্যন্ত 1973 এপ্রিলের প্রথম সপ্তাহ পর্যন্ত প্রেসিডেন্টই আদেশ জারি করেছেন। হ্যাঁ, যদিও ইন the meantime নির্বাচন হয়ে গেছে। তো আমাদেরকে একটা সাংবিধানিক প্রক্রিয়ার মধ্য দিয়ে যেতে হবে। কিছুটা শুনতে ব্যুরোক্রেটিক শোনায়, হ্যাঁ, তো সবকিছু মিলে আমার বক্তব্য হচ্ছে সরকারের এই ক্ষমতাটা নাই।
আপনি যেমন
তবে আমি এটাও বিশ্বাস করি জুলাই আন্দোলনের যে স্কেল বা এটার যে মাত্রা, সেই দিক থেকে বিবেচনা করে জুলাই আন্দোলন বা জুলাই চার্টার একটা স্বীকৃতির দাবি রাখে। সেই স্বীকৃতিটা বিভিন্নভাবে দেওয়া যেতে পারে, কিন্তু সরকারের কিন্তু এভাবে আইন তৈরি করার ক্ষমতা নেই এতদিন পরে এসে।
সরকার বলতে আসলে বোঝানো হচ্ছে প্রধান উপদেষ্টা যে আদেশটা জারি করবেন বা উপদেষ্টা পরিষদ। আপনি যেমনটা বলছিলেন সাংবিধানিক ভিত্তি আছে সরকারের আর্টিকেল 7 অনুযায়ী। 7-এ তো আরেকটা আছে, যেটা হচ্ছে যে আপনার এই যে ক্ষমতা, এই ক্ষমতা সংবিধানের অধীনে এবং কর্তৃত্বে প্রয়োগ হবে, এবং আমাদের প্রধান উপদেষ্টা এবং উপদেষ্টারা শপথ নিয়েছেন সংবিধানের রক্ষণ, সমর্থন ও নিরাপত্তা বিধানের।
সরকার যদি আদেশ জারি করে, প্রধান উপদেষ্টা এককভাবে আদেশ জারি করতে পারবেন না। সরকার মানে হচ্ছে আমার অন্তর্বর্তী সরকার, এবং এই অন্তর্বর্তীকালীন সরকারের স্পিরিটটা আমি সবসময় বলি, এটা আমাদের সংসদীয় সরকার এবং তত্ত্বাবধায়ক সরকারের স্পিরিট। তো সভা বা মন্ত্রিসভা বা উপদেষ্টা পরিষদই আদেশ জারি করতে পারবে। তারপরেও এটা আমি বলছি যে সংবিধানের সাথে সঙ্গত নয়, অসঙ্গত, অসামঞ্জস্যপূর্ণ। কিন্তু আপনি যে অনুচ্ছেদ 7-2 বা নতুন যেটা পঞ্চদশ সংশোধনীতে যোগ করা হয়েছিল, সংবিধান লঙ্ঘন করলে এটা রাষ্ট্রদ্রোহিতা হবে, আমি সেই পর্যায়ে যাচ্ছি না। এটাকে ভিন্নভাবে ব্যাখ্যা করা যায়। কিন্তু প্রথম বিষয় হচ্ছে আমি এই পদ্ধতিতে গিয়ে জুলাই চার্টারকে লিগালিটি দিব না, কারণ আমার সেই লেজিটিমেসিটা নাই, বৈধতা নেই এবং সাংবিধানিক ক্ষমতাটা নেই, যে সংবিধানটা মেনেই আমি ক্ষমতা গ্রহণ করেছি।
তর্কের খাতিরে যদি ধরেই নিলাম যে সেটা আদেশ হোক বা রাষ্ট্রপতির অধ্যাদেশ হোক, কোনো একটা জারি করা হবে, বাট এটারও তো ফেট ফিউচার নির্ভর করছে পরবর্তী পার্লামেন্ট অ্যাকশনের উপরে, কারণ এটা তো অধ্যাদেশগুলো সবই টেম্পোরারি। তাহলে এই অধ্যাদেশের মাধ্যমে পরবর্তী সংসদ কি করবে না করবে ডিকটেট করার কোনো সুযোগ আছে কিনা?
কোন অধ্যাদেশ এবং এই যে আদেশটা বলা হচ্ছে সেই আদেশের মাধ্যমে পরবর্তী সংসদকে বা পরবর্তী প্রজন্মে আমরা বলি কে ডিকটেট করার সুযোগ নেই। এটাকে আইনের ভাষায় বলে ডেড হ্যান্ড কনস্টিটিউশনালিজম, অর্থাৎ আপনি পরের একটা পার্লামেন্ট যেটা আসবে তার হাতটা আগে থেকেই বেঁধে দিচ্ছেন।
এবং এই ধারণাটা জনগণ যে সার্বভৌম সেই ধারণাটার পরিপন্থী। আমাদের অনুচ্ছেদ 7-তে বলা হচ্ছে জনগণ সার্বভৌম বা সকল ক্ষমতার মালিক। ইংল্যান্ডের মতো আমাদের পার্লামেন্ট কিন্তু সার্বভৌম না, কিন্তু রাজনৈতিক বক্তৃতায় আপনি দেখবেন রাজনীতিবিদেরা পার্লামেন্টের ভিতরে বলে থাকে এই সার্বভৌম সংসদ, এই পবিত্র সংসদ, সেগুলো রাজনীতির ভাষা, ঠিক আছে, কিন্তু সংবিধানের দৃষ্টিকোণ থেকে, আমাদের সংবিধানের দৃষ্টিকোণ থেকে সংসদ সার্বভৌম নয়, বিচার বিভাগ সার্বভৌম নয়, এবং আমাদের সরকার বা নির্বাহী বিভাগও সার্বভৌম নয়, একমাত্র জনগণই সার্বভৌম। সো আমি যদি আগে থেকেই সামনের প্রজন্ম বা সামনের সংসদ কি করবে, করতে হবে সেটা বেঁধে দিই, বলে দিই, সেটা তো ধোপে টিকবে না, সেটা তো আইনে টিকবে না। এবং সেটা সংবিধান সংশোধন করেও যদি আপনি বলেন সেটা টিকবে না। যেমন পঞ্চদশ সংশোধনীতে সংবিধান সংশোধন করে 7-এর খতে
1/3 প্রভিশন সংশোধন অযোগ্য ঘোষণা করেছে।
রাইট, অলমোস্ট এক তৃতীয়াংশ প্রভিশন বা বিধান সংশোধন করা যাবে না বলে দিয়েছে। হ্যাঁ, এটা করা যাবে না, এটা সংশোধন করা যাবে না, এটা সংশোধন করা যাবে না। তার পিছনে একটা রাজনীতি আছে। তো ওই পার্লামেন্ট করেছে সেই কারণেই, যে সামনের পার্লামেন্টের হাত বেঁধে দিচ্ছে, সেই কারণেই আমি বলবো যে, আমি বলেছি বিভিন্ন জায়গায় আর্গুই করেছি, ওই পঞ্চদশ সংশোধনীটা অবৈধ।
আমাদের আপিল বিভাগের সুপ্রিম কোর্টের একটা রায়ও আছে, আপনার মনে আছে, 1975 সালের ইন্ডেমনিটি অর্ডিন্যান্স যখন 1996 সালে বাতিল করা হয়, তখন যারা 75-এর 15ই আগস্টে যাদের বিচার করার জন্য ইন্ডেমনিটি দেওয়া হয়েছিল, বিচার থেকে রক্ষা করার জন্য, তখন তারা আদালতে চ্যালেঞ্জ করেছিল যে এই ইন্ডেমনিটি অর্ডিন্যান্স পার্লামেন্ট বাতিল করতে পারে না। তখন আপিল বিভাগ পর্যন্ত যায়। আপিল বিভাগ থেকে তখন রায় এসেছিল যে বর্তমান পার্লামেন্ট ভবিষ্যতের কোনো পার্লামেন্টের হাত পা, আপনি যেটা বলছিলেন, হাত পা বেঁধে দিতে পারে না, সাকসেসর কোনো পার্লামেন্টের কোনো ফাংশন লিমিট করে দিতে পারে না। আরেকটা বিষয় একটু আলোচনায় যেতে চাই, সেটা হলো এই যে জুলাই সনদ বাস্তবায়নের আদেশ সুপারিশ যেটা এসেছে, সেখানে গণপরিষদ গঠনের প্রসঙ্গ এসেছে। বলা হচ্ছে যেটা হলো আগামী সংসদ যেটা গঠিত হবে সেটা গণপরিষদ হিসেবেও কাজ করবে। নির্বাচন কমিশন 119 অনুচ্ছেদ অনুসারে সংবিধানের তার প্রধান দুইটা দায়িত্ব হচ্ছে রাষ্ট্রপতি নির্বাচন এবং জাতীয় সংসদ নির্বাচন। তাহলে আগামী নির্বাচনটা কি গণপরিষদ নির্বাচন হিসেবে করার এখতিয়ার নির্বাচন কমিশনেরই বা আছে কিনা?
নির্বাচন কমিশনের অনুচ্ছেদ 119-এ বলা আছে, ক্ষমতাটাকে আমি সংবিধানের সাদা কালো হরফের ওভাবে এক্স্যাক্টলি ওভাবে আমি ব্যাখ্যা করব না।
আপনি যদি লিটারাল টেকনিক্যাল মিনিং এ যান, প্রধানত নির্বাচন কমিশনের ক্ষমতা নেই, কিন্তু তার মানে এই নয় যে নির্বাচন কমিশন গণপরিষদের নির্বাচনের আয়োজন করতে পারবে না, সেটা কিন্তু নয়। তাহলে করতে হলে কিভাবে করতে হবে? আর এখন যে বলা হচ্ছে, আমি যতটুকু পড়েছি রিসেন্ট বা সাম্প্রতিক যে ডকুমেন্টগুলো প্রকাশিত হয়েছে, ড্রাফট বা খসড়া যে বিল সংস্কার আদেশের, সেটাতে যে কথাটুকু বলা হয়েছে সেটা হচ্ছে সংবিধান সভা নয়, সংবিধান সংস্কার সভা, কনস্টিটিউশন রিফর্ম অ্যাসেম্বলি, রাইট? একটু ডিফারেন্ট আছে, কারণ কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি যেটা আমাদের 1972-তে হয়েছিল, সেটা হচ্ছে শুধুমাত্র সংবিধান তৈরির জন্য। সেই কারণেই ওই কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলির সাধারণ আইন তৈরির ক্ষমতা ছিল না, একটাও সাধারণ আইন তৈরি করে নাই। সাধারণ আইন তৈরি করতো প্রেসিডেন্ট, যেটা আমি আগেই বলেছি।
জি
এখন যে ঐকমত্যটা হয়েছে সেটা সংস্কারের জন্য ঐকমত্য হয়েছে, সম্পূর্ণভাবে সংবিধান পরিবর্তন বা নতুন সংবিধানের জন্য ঐকমত্য হয়নি। আমি যদি ভুল না করে থাকি, তাহলে তো প্রথমত আমার কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি গঠনের প্রয়োজনীয়তা নেই, এটা একটা বিষয়। আর সেকেন্ড বিষয়টা হচ্ছে পার্লামেন্ট একই সাথে কনস্টিটিউশন রিফর্ম কমিশনের অ্যাসেম্বলির কাজ করবে। আমি বলেছি তার প্রয়োজন নেই। আমি যদি সংবিধানটা কিভাবে সংশোধন করব সেটা এগ্রি করতে পারি, তাহলে ওই পার্লামেন্টই সেটা পারবে। তাছাড়া আজকে আমাকে একজন প্রশ্ন করেছে, যদি সংবিধানের মৌলিক চরিত্র পরিবর্তন করেও যদি অ্যামেন্ডমেন্ট করতে হয়, সেটাও কি পার্লামেন্ট তার 2/3 বা এখন প্রচলিত যে সংশোধনী নিয়ম আছে সে অনুযায়ী পারবে কিনা? আমার প্রশ্ন হচ্ছে পারবে। আমাদের অষ্টম সংশোধনী মামলায় সুপ্রিম কোর্টের অ্যাপিলেট ডিভিশন থেকে বলে দেওয়া হয়েছে পার্লামেন্ট সংবিধান সংশোধন করতে পারবে, কিন্তু মৌলিক পরিবর্তন করতে পারবে না। যেমন আমার সংসদীয় সরকার ব্যবস্থা থেকে আমি রাষ্ট্রপতি শাসিত সরকার ব্যবস্থায় গেলেই কিন্তু সংবিধানের মৌলিক চরিত্র পরিবর্তন হয়ে যাবে, সেটা সংসদ অ্যামেন্ডমেন্টের মাধ্যমে করতে পারবে না। কিন্তু আমি যে একটু আগে বললাম পারবে যদি গণভোটে সেটা অ্যাপ্রুভড হয়। গণভোটেই যদি অ্যাপ্রুভড হয়, বা গণভোটে কখন অ্যাপ্রুভড হবে? যদি সকল রাজনৈতিক দল একমত হয় যে সামনের যে নির্বাচনটা হবে সেই নির্বাচনটাতে আমরা সংবিধান সংশোধন করব এবং এই এই বিষয়গুলো সংশোধন করব, সেটা যদি গণভোটে পাশ হয় তাহলেই কেবল সংবিধানের মৌলিক চরিত্র বা বেসিক স্ট্রাকচার, মৌলিক কাঠামো পরিবর্তন করে সংশোধনী আনা যাবে। আমি একটা এক্সাম্পল দিচ্ছি এবং এটা একটা নতুন এক্সাম্পল হবে, উদাহরণ হবে। ইউনাইটেড কিংডম, যুক্তরাজ্যে, তাদের যেহেতু লিখিত সংবিধান নেই, তাদের গণভোটের কোনো বিধান সংবিধানে নেই, কিন্তু ওদের ওখানে গণভোট আছে। তাদের গণভোটে 1998 সালে একটা গণভোট হয়। গণভোটের প্রশ্ন ছিল, এটা একটা রিজিওনাল গণভোট আপনি বলতে পারেন, ইংল্যান্ডে শুধু। গ্রেটার লন্ডন অথরিটির যে ধারণা, একটা হচ্ছে লন্ডন, একটা হচ্ছে গ্রেটার লন্ডন অথরিটির ধারণা, সেটা আপনি সমর্থন করেন কিনা, জনগণের কাছে প্রশ্ন, খুবই সংক্ষিপ্ত। সাথে এটাও বলা আছে, সাথে একটি নির্বাচিত কাউন্সিল, আমরা যেটা সিটি কর্পোরেশন বলি, বলছে নির্বাচিত কাউন্সিল, সেই স্পেসিফিক ইস্যুতে গণভোট। ওখানে ইউরোপিয়ান ইউনিয়নে থাকতে পারবে কিনা ইউনাইটেড কিংডম 1975-এ গণভোট হয়। আর সম্প্রতি 2010-এ যে ব্রেক্সিটের জন্য গণভোট হয়, স্কটিশ ডেভলিউশন, স্কটল্যান্ডকে কেন্দ্রের ক্ষমতাটা ডিভলভ করে দেওয়ার জন্য, ট্রান্সফার, হস্তান্তর করার জন্য গণভোট হয়। এগুলো সংবিধানের মৌলিক চরিত্রের পরিবর্তন। সেই ধরনের প্রশ্নে, স্পেসিফিক প্রশ্নে যদি গণভোট হয়, তাহলেই সংসদ, যে নির্বাচন সংসদ হবে, তারাই কিন্তু সংশোধন করতে পারবে, তাতে কোনো অসুবিধা হবে না।
আমাদের এখানে আরেকটা আলোচনাও বেশ জোরে সোরে আসছিল, সেটা ঐকমত্য কমিশনের প্রস্তাবেও ছিল। তারা রাজনৈতিক দলগুলোর কাছে যে প্রস্তাবনা পাঠিয়েছিল সেটা মার্চ মাসের দিকে, তখন প্রশ্ন করা হয়েছিল আপনারা সংবিধান সংশোধন কিভাবে চান। অনেকগুলো অপশনের ভিতরে একটা ছিল অধ্যাদেশ জারির মাধ্যমে, অধ্যাদেশ জারির মাধ্যমে সংবিধান সংশোধন। এমনকি ঐকমত্য কমিশনের ভাইস চেয়ারম্যান যিনি ছিলেন তিনিও একাধিক বক্তৃতায় বলেছিলেন যেটা হলো নির্বাচনের আগেই সংবিধানের কিছু গুরুত্বপূর্ণ বিষয় সংশোধন করা জরুরি এবং অধ্যাদেশের মাধ্যমে অতীতেও নাকি হয়েছে, এরকম এক্সাম্পলও উনি টেনেছেন ওই সময়। তো অধ্যাদেশের মাধ্যমে সংবিধান সংশোধন আদৌ পসিবল কিনা?
অধ্যাদেশের মাধ্যমে সংবিধান সংশোধন পসিবল না প্রথমত, এবং বাংলাদেশের ইতিহাসে কখনো অধ্যাদেশের মাধ্যমে সংবিধান সংশোধন হয়নি। আমাদের সংবিধান এ পর্যন্ত যতবার সংশোধন হয়েছে, প্রত্যেকটা সংশোধনই পার্লামেন্টের মাধ্যমে হয়েছে।
প্রথম সামরিক শাসন আমলে মার্শাল ল প্রোক্লেমেশনের বিভিন্ন অর্ডার দিয়ে সংবিধান সংশোধন করা হয়েছিল।
একটু তারপর সবগুলোকে একসাথে নিয়ে ফিফথ অ্যামেন্ডমেন্ট এবং সেভেন্থ অ্যামেন্ডমেন্ট করে ওই সবগুলোকে একসাথে নিয়ে পার্লামেন্টের মাধ্যমে সংশোধন করা হলো।
তার মানে ওই কর্মকাণ্ডগুলো বৈধ ছিল না, সেটা যারা করেছেন তারাও বুঝতে পেরেছিলেন,
রাইট, সেই কারণে ওইগুলোকে ওই প্রোক্লামেশনের মাধ্যমে সংশোধনী হয়েছে, যেটা অধ্যাদেশ নয়। তখন সরকার ব্যবস্থা হচ্ছে সেনা শাসিত সরকার, যাদেরকে আমরা সামরিক জান্তা বলি, ওইটা তো ওনাদের স্টাইল, ওনার সরকারও না, পার্লামেন্টও না, ওনাদের স্টাইলটা হচ্ছে ওনারা
এবং তখন তো সংবিধানের প্রাধান্যও ছিল না।
সংবিধান অনেক ওই সময়টাতে অনেক সময় ইয়ে ছিল, স্থগিত ছিল।
মার্শাল ল প্রোক্লেমেশনের ওইখানে সংবিধানকে বলা হচ্ছিল যে মার্শাল ল প্রোক্লেমেশনের যে অর্ডার যা কিছুই থাকবে সেইটার সুপ্রিমেসি। আর সেকেন্ড মার্শাল লর সময়ে সংবিধান তো কয়েক বছর স্থগিত রাখা হয়েছিল।
রাইট, দুটোই করা হয়েছে এবং 1986-এই সংবিধানটাকে চালু করা হয় আবার দ্বিতীয়বারে, এবং 1986-এ সংবিধান চালু হওয়ার পরে আর প্রোক্লামেশন দিয়ে সংবিধান সংশোধন করা হয়নি। তো সংক্ষেপে অধ্যাদেশ দিয়ে সংবিধান সংশোধন করা হয় না। অনেক দেশেই বিপ্লব হয়েছে এবং বিপ্লব ছাড়াও কিছু অন্যান্য দেশে যদি সংবিধান সংশোধন করতে হবে, পুরো সংবিধান আনতে হয়, তাহলে পার্লামেন্ট, তাকে আমরা যে নামেই ডাকি না কেন, সেটাই হচ্ছে একমাত্র মাধ্যম। আমার ঘরের পাশে যে শ্রীলঙ্কা আছে, Sri Lanka constitution literally without constituent assembly, অর্থাৎ সংবিধান সভা, সংবিধান পরিষদ ছাড়াই সাধারণ একটা সংসদ তাদের নতুন সংবিধান প্রণয়ন করতে পারবে। তার কারণটা হচ্ছে ওটা সংবিধানে লেখা ছিল। তার মানে কি, ওই পার্লামেন্ট বসে আলাপ আলোচনা করে, সকল রাজনৈতিক দল আলাপ আলোচনা করে তারা মেনে নিয়েছে সামনে প্রয়োজন হলে আমরা পুরো সংবিধানটাই নতুন করে লিখতে পারব। তো সেটা তো একটা বড় মাপের রাজনৈতিক বিষয়, সেটা কিন্তু আগে পার্লামেন্টই অনুমোদিত হয়েছে। তবে সে ধরনের উদাহরণও কম।
যদি আমরা হাইপোথেটিক্যালি যদি বলি, গত বছর আগস্টে অভ্যুত্থানের পরে যেহেতু সংবিধানকে সব কিছুর জন্য ব্লেম করা হচ্ছিল, এই সংবিধান যদি বাতিল করা হতো তাহলে এখন যে প্রশ্নগুলো আসছে সেই প্রশ্নগুলো কি আর উঠত?
সেই সংবিধানকে বাতিল করা হলেও এখন যে প্রশ্নগুলো এসছে সেগুলো আসতো, এবং আমার গত একটা বছর গিয়েছে রাজনৈতিক অস্থিরতা, আনস্টেবিলিটির বছর। কারণ অলমোস্ট রুল অফ law খুবই খারাপ অবস্থা আমরা দেখেছি। আমি কাউকে ব্লেম করতে চাই না, আমি বলছি না যে সরকারের কারণে এটা হয়েছে, কিন্তু সম্পূর্ণভাবে একটা মানে কি বলবো, একটা আনস্টেবল, অস্থির পরিস্থিতি গেছে। সবাই মনে করছে তারাই খুবই ক্ষমতাধর ব্যক্তি। আপনি যে মব যেটা আমরা বলছি, মানুষ মানুষকে মেরে ফেলছে, এগুলো কেন হয়েছে? এই যে শূন্যতাটা ক্রিয়েট হলো, হ্যাঁ, এই যে সরকার একটু দুর্বল আছে, নির্বাচিত সরকার না, বিপ্লবের পরে আসার পরে সব পক্ষকে এক এক করে রাখতে পারেনি, তাদের নিজেদের মধ্যে আবার বিরোধ, আমরা এখন যেটা দেখছি। এখন দেশকে এগিয়ে নেওয়ার জন্য তো সবচেয়ে বড় প্রয়োজন ছিল রাজনৈতিক দলগুলো বসে এক হবে। একেবারে যদি ন্যূনতম 10টা বিষয়ে যদি তারা একমত হন, তাহলে আমরা সেগুলি সংস্কার করব। কিন্তু এখন তো দেখছি আমরা সব স্বার্থের খেলা চলছে, সব রাজনৈতিক দলই তাদের নিজেদের স্বার্থ নিয়েই খেলছে। তাহলে স্পিরিটটা তো, বিপ্লবের স্পিরিটটা তো থাকছে না, এবং সেটা তো নষ্ট করছে আসলে রাজনৈতিক দলগুলোই কিন্তু। তো সব মিলে যদি সেই সময়টাতে বিপ্লবের পরপর যদি প্রোক্লামেশন জারি করে সরকার যদি বলতো যে আমরা বিপ্লবী সরকার, সংবিধান স্থগিত করলাম, তারপরও কিন্তু এই প্রবলেমগুলো আসতো এবং বড় আকারে আসতো, এই সরকার এতদিন টিকতে পারতো না। এখন সংবিধান, রাষ্ট্র, অভ্যন্তরীণ বিষয় শুধু একটা দেশের অভ্যন্তরীণ বিষয় নয়, আমাদেরকে কিন্তু আন্তর্জাতিক যে চাপ, আন্তর্জাতিক যে রাজনীতির খেলা, সেগুলো নিয়েও কিন্তু চলতে হবে।
রিদওয়ানুল হক, আমাদের সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।